নমস্কার বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। ভালো আছেন সবাই? আজকে রান্না করব এখন পটল ঝিঙে, পটল ঝিঙে তরকারি রান্না করব। ঝিঙেগুলো বুনিয়ে নিচ্ছি জল দিয়ে, এরম সাইজ করে বুনিয়ে নিচ্ছি ঝিঙেগুলোকে। আর পটলগুলোকে জল দিয়ে বুনিয়ে নিচ্ছি। পটল ঝিঙে তরকারি রান্না করব এখন। তারপরে পটল বুনিয়ে নিলাম, মশলা বেটে নেবো, টমেটো দেবো, লঙ্কা দেবো, লঙ্কা বেটে নেবো, পেঁয়াজ দেবো তরকারিতে, পেঁয়াজ বেটে নেবো, পেস্ট করে নেবো পেঁয়াজ এবং লঙ্কা পেস্ট করে নিয়েছি দেখুন মশলা। তারপর পটল কড়াইতে ভেজে নেব। গরম করেছি কড়াই, ভালো করে গরম করে নিয়েছি কড়াই, তাতিয়ে নিয়েছি। তারপর পটলগুলোকে সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। পটল একসঙ্গে তেল দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। পটল দিয়ে ঝিঙে দিয়ে রান্না করছি রেসিপি। এখন পটল ভাজা করে নিচ্ছি। পটলগুলো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই গরমে কি খাবো বলুন তো, তাই গরমের জন্যে হালকা মশলা দিয়ে হালকা তরকারি রান্না করছি। প্রচণ্ড গরম পড়েছে, তাই এখন হালকা খাবার খাচ্ছি। ঝিঙেগুলোকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তাহলে পটল ভাজা করে নিলাম। এখন ঝিঙেগুলোকে ভেজে নিচ্ছি। ঝিঙেগুলো ভেজে নিয়ে টমেটো দিচ্ছি কড়াইয়ের মধ্যে।
নিয়ে ভেজে নিচ্ছি। মশলা দিচ্ছি, বেটে রাখা মশলা কড়াইয়ের মধ্যে এখন আমি দিচ্ছি। খুব সুন্দর এই তরকারিটা, হালকা তরকারি, অসাধারণ খেতে। পটল ভাজাগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, অসাধারণ স্বাদের হয়। মশলা দিচ্ছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিচ্ছি, আর জিরে গুঁড়ো দিচ্ছি, আর গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি তরকারিতে। এই মশলাগুলো দিলাম, উপকরণগুলো দিলাম, নিয়ে রান্না করছি হালকা একটা তরকারি। হালকা তরকারি খেতে খুব ভালো স্বাদের হয়। এই অসাধারণ তরকারি আঙুল চেটে ভাত খাওয়া যায় গরম গরম। এই তরকারির সঙ্গে ভাতের সঙ্গে খুব সুন্দর ভাত খাওয়া যায়। তাড়াতাড়ি করে এক থালা ভাত শেষ হয়ে যায়। তাই এই হালকা তরকারি রান্না করে নিচ্ছি। জল দিচ্ছি এখন তরকারির মধ্যে, একটু সেদ্ধ করে নেব। ভাজা হয়ে গেছে সব কিছু, মশলা, ঝিঙে, পটল ভেজে নিলাম, জল দিলাম, তারপরে ফুটিয়ে নিচ্ছি তরকারি। খেতে খুব সুন্দর হয় এই তরকারি, অসাধারণ খাবার এটা, একদম তৃপ্তি করে খাওয়া যায় ভাতের সঙ্গে, মন ভরে যাবে। এরকম তরকারি দিয়ে ভাত খেলে অসাধারণ হয় এবং খেলেও পেট ভরে যাবে এবং মন ভরে যাবে, তৃপ্তি করে খাওয়া যাবে। দেখুন কি সুন্দর তরকারি রান্না করছি, আর এই তরকারি অসাধারণ স্বাদের হয়। কম উপকরণ দিয়ে রান্না করছি, দ্বিগুণ স্বাদের হয় এই তরকারি, খুব সুন্দর। এই তরকারি রান্না করে খেয়ে দেখবেন আপনাদেরও খুব ভালো লাগছে।
তখন মনে হবে এরকম ধরনের তরকারি আবার বানিয়ে খাবো, খেতে ইচ্ছে করবে। তরকারিটা হালকা কিন্তু খেতে খুব ভালো, অসাধারণ খেতে। দেখুন এইভাবে রান্না করছি পটল ঝিঙের তরকারি। গ্রীষ্মের সময় তো এখন, তাই প্রখর গ্রীষ্ম, এখন পাওয়া যাচ্ছে দোকানে পটল ঝিঙে গরমের সবজি। আর এই গরমে কি খাওয়া যায় সেটাই চিন্তা করছি। প্রচুর গরম পড়েছে, সতর্কতা জারি করা হয়েছে গরমের জন্য, তাই এই ধরনের তরকারি গরমে খাওয়া শরীরের পক্ষে উপকারী। খাবার সময় দেখবেন খেতে খুব ভালো লাগছে, খুব সুন্দর তরকারি। আপনারাও এইভাবে রান্না করে খাবেন ভাতের সঙ্গে, দেখবেন খুব সুন্দর লাগছে আপনাদের খাবার সময়। কথা দিলাম, এমন সুন্দর রান্না। দেখুন তরকারি হয়েছে, দেখেই বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে বলুন তো। তরকারিটা খেতে আরও বেশি সুন্দর, দেখতেও এরকম এত সুন্দর, আবার দ্বিগুণ সুন্দর হয়েছে খেতে খাবার সময়। এমন সুন্দর তরকারি বানিয়ে খাবেন আর বলবেন কি সুন্দর।